বন্ধুগণ, আজ আমরা কথা বলব সেই দিনের কথা, যে দিনটিকে বলা হয় একাদশী। যে দিনটি শুধু উপবাস নয়, এটি আত্মার পরিশুদ্ধির এক গভীর রহস্যময় দিন। কিন্তু প্রশ্ন হল, একাদশী করলে আসলে কি লাভ হয়, আর না করলে সত্যিই কি কোনো ক্ষতি হয়? এই প্রশ্নের উত্তরই আজ আমরা খুঁজব পুরাণ, বিজ্ঞান, আধ্যাত্মিকতা ও বাস্তব জীবনের আলোয়। একাদশী শব্দের অর্থ উৎস। একাদশী মানে একাদশ তিথি, অর্থাৎ চাঁদের 11তম দিন। প্রতি মাসে দুটি একাদশী হয়, একটি শুক্লপক্ষের চাঁদের বাড়ন্ত দশা এবং একটি কৃষ্ণপক্ষের চাঁদের ক্ষয়িষ্ণু দশা। হিন্দু ধর্মে বলা হয়, এই দিনে চন্দ্রের প্রভাব মানবদেহে প্রবল থাকে, যার ফলে শরীর ও মনের মধ্যে পরিবর্তন ঘটে। একাদশী উপবাস সেই পরিবর্তনকে সামঞ্জস্য করে। একাদশীর দেবতা ভগবান বিষ্ণু। সব একাদশী দিনই ভগবান বিষ্ণুর পূজার দিন। পুরাণে বলা হয়েছে, একাদশী হলেন বিষ্ণুর প্রিয় তিথি। যে ব্যক্তি একাদশীতে উপবাস করে, সে বিষ্ণুর কৃপা লাভ করে এবং পাপ থেকে মুক্তি পায়। পদ্মপুরাণে উল্লেখ আছে, একবার নারদ মুনি ভগবান বিষ্ণুকে জিজ্ঞাসা করেছিলেন, হে প্রভু, এই একাদশীর মাহাত্ম্য কি? বিষ্ণু হেসে বলেছিলেন, হে নারদ, একাদশী আমার হৃদয়ের নিকটে। যে ব্যক্তি এই দিনে উপবাস করে, সে জন্মজন্মান্তরের পাপ থেকে মুক্ত হয়, এমনকি নরকবাসও তার জন্য বিলুপ্ত হয়। একাদশী ব্রতের জন্ম কাহিনী ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হয়েছে, একদা মূর নামের এক অসুর স্বর্গ ও পৃথিবী জয় করে ফেলেছিল। দেবতারা অসহায় হয়ে ভগবান বিষ্ণুর শরণ নেন। বিষ্ণু যখন মূরের সঙ্গে যুদ্ধ করছিলেন, তখন তিনি ক্লান্ত হয়ে বিশ্রাম নেন বদরিকাশ্রমে। মূর সেখানে এসে বিষ্ণুকে আক্রমণ করতে গেলে বিষ্ণুর দেহ থেকে এক দেবী প্রকাশ পেলেন। তিনি ছিলেন একাদশী দেবী। তিনি মুহূর্তে মূর অসুরকে দগ্ধ করে ফেললেন। ভগবান বিষ্ণু খুশি হয়ে তাকে আশীর্বাদ দিলেন যে আমার ভক্ত একাদশী ব্রত পালন করবে, আমি তাকে স্বজন মুক্তি দান করব। এইভাবেই পৃথিবীতে একাদশী ব্রতের উৎপত্তি। একাদশীর উদ্দেশ্য শুধু উপবাস নয়। অনেকেই মনে করেন একাদশী মানেই খাবার না খাওয়া, কিন্তু আসলে এটি মনের ও ইন্দ্রিয়ের সংযমের দিন। উপবাস মানে শুধু না খাওয়া নয়, বরং আত্মাকে ঈশ্বরের চিন্তায় নিবিষ্ট রাখা, শরীরকে বিশ্রাম দেওয়া এবং মনকে শুদ্ধ করা। ভগবান কৃষ্ণ গীতাতে বলেছেন, যে ব্যক্তি ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করতে পারে সে প্রকৃত যোগী। একাদশী ঠিক সেই নিয়ন্ত্রণের অনুশীলন। চন্দ্রের প্রভাবে আমাদের শরীরের জলের ভারসাম্য বদলে যায়। মানুষের শরীরের প্রায় 70% জল দিয়ে গঠিত। তাই চাঁদের পরিবর্তনের প্রভাব শরীরে পড়ে। একাদশী তিথিতে শরীরে রক্তচাপ, হজম ও মানসিক ভারসাম্যে পরিবর্তন হয়। এই দিনে উপবাস করলে হজমতন্ত্র বিশ্রাম পায়, টক্সিন দূর হয়, মস্তিষ্কে সেরোটোনিন বাড়ে, মন শান্ত থাকে। আধুনিক বিজ্ঞানও বলছে,
Fasting boosts metabolism, strengthens immunity, and enhances mental clarity.
অর্থাৎ একাদশী হল প্রকৃতির সঙ্গে শরীরের মিলনের দিন। এক, একাদশীর আগের দিন দশমী তিথি, সূর্যাস্তের আগে আহার সম্পন্ন করা উচিত। দুই, একাদশীর দিন সম্পূর্ণ উপবাস, জল সহ বা জলে নির্ভর করে। তিন, যদি কেউ অসুস্থ বা দুর্বল হন তবে ফল, দুধ বা জল গ্রহণ করা যায়। চার, একাদশীর রাতে জেগে ঈশ্বরের নাম স্মরণ করো। পাঁচ, দ্বাদশীর সকালে বিষ্ণু পূজা করে ব্রতভঙ্গ করো। এখানেই মূল কথা। পুরাণ, দর্শন ও বাস্তব সব দিক থেকেই একাদশী এক আশ্চর্য শক্তি ধারণ করে। একাদশী মানসিক প্রশান্তি আনে, মন থেকে ক্রোধ, লোভ, হিংসা দূর হয়। ধ্যান ও নামস্মরণের জন্য মন প্রস্তুত হয়। শরীরের টক্সিন বেরিয়ে যায়, হজমশক্তি বৃদ্ধি পায়, ত্বক ও মস্তিষ্ক উজ্জ্বল হয়, বিষ্ণুর কৃপা লাভ হয়, পূর্বজন্মের পাপ ধুয়ে যায়, মন ধীরে ধীরে মোক্ষের পথে এগোয়। একাদশী পালন করলে সংসারে শান্তি আসে, বিবাদ কমে, সন্তান ও জীবনের শুভ শক্তি বৃদ্ধি পায়। যেমন আলো না থাকলে অন্ধকার হয়, ঠিক তেমনি একাদশী উপবাস না করলে মন আবার ইন্দ্রিয়ের দাস হয়ে পড়ে। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি জেনে শুনে একাদশী ভঙ্গ করে সে বিষ্ণু বিরোধী শক্তির অধীন হয়, অর্থাৎ ঈশ্বর চেতনা দুর্বল হয়ে যায়, জীবন থেকে শুভ শক্তি দূরে সরে যায়। একাদশী না করলে মন ভারাক্রান্ত, ক্রুদ্ধ ও অস্থির হয়, কারণ চন্দ্রের প্রভাবে মন অশান্ত হয়, আর উপবাস সেই প্রভাবকে সামঞ্জস্য করত। যারা নিয়মিত একাদশী উপবাস করতেন তারা কম অসুস্থ হতেন। তাই না করলে শরীরে টক্সিন জমে, হজমে সমস্যা বাড়ে। পদ্মপুরাণে বলা আছে, একাদশীর দিনে অন্ন খেলে তা গোমাংস ভক্ষণের সমান পাপ। অর্থাৎ ব্রতের গুরুত্ব অতি গভীর। ঋষি ব্যাস, নারদ, ভগবান শ্রীকৃষ্ণ, এমনকি শ্রীচৈতন্য মহাপ্রভু একাদশী পালনের আদর্শ দিয়েছেন।
চৈতন্য মহাপ্রভু বলেছিলেন, একাদশী মানে প্রেমের দিন, যেদিন ভক্ত তার প্রেমকে উপবাসে রূপান্তরিত করে। এক বছরে মোট 24টি একাদশী হয়, আর অধিবর্ষে হয় 26টি। প্রত্যেকটিরই আলাদা নাম, উদ্দেশ্য ও ফলাফল আছে। যেমন নির্জলা একাদশী সবথেকে কঠিন, জলেরও উপবাস। মোহিনী একাদশী মোহ দূর করে। পাপমোচনী একাদশী পাপ থেকে মুক্তি দেয়। দেবশয়নী একাদশী বিষ্ণুর নিদ্রার সূচনা। প্রবোধিনী একাদশী বিষ্ণুর জাগরণ, শুভ কর্মের শুরু। অনেক পুরাণে বলা আছে, যে ব্যক্তি একাদশী পালন করেছিল সে মৃত্যুর পর বিষ্ণুলোকে গিয়েছিল। একজন দারিদ্র কৃষক একাদশী করত নিয়মিত, মৃত্যুর পর সে স্বর্গে গিয়ে দেবতা হয়েছিল। আর একজন রাজা একাদশী উপবাস ভঙ্গ করেছিল, সে রাজ্য হারিয়ে দুঃখের জীবন কাটিয়েছিল। এই গল্পগুলো শুধু প্রতীক নয়, এগুলি আমাদের বলে একাদশী মানে শুভ শক্তির সঞ্চয়। করণীয়: ঈশ্বর নামস্মরণ, গীতা বা বিষ্ণু সহস্রনাম পাঠ, দান ও পরোপকার, ব্রহ্মচর্য পালন। বর্জনীয়: মিথ্যা বলা, ক্রোধ, লালসা, গালাগালি, অতিরিক্ত ঘুম, অন্ন, মসুর, পেঁয়াজ, রসুন ইত্যাদি। আজ মানুষ ব্যস্ত, মানসিক চাপ, অসুখ, অস্থিরতা সবকিছু বাড়ছে। একাদশী ঠিক সেই প্রাকৃতিক ব্রেক, যা শরীর ও মনের রিসেট বোতাম। আজকের যুগে একাদশী মানে
Digital detox mind fasting body cleansing.
ভগবান কৃষ্ণ বলেছিলেন, অন্নের দ্বারা শরীর বাঁচে, কিন্তু সংযমের দ্বারা আত্মা বাঁচে। একাদশী সেই সংযমের পথ, যেদিনে আমরা আমাদের আকাঙ্ক্ষাকে নিয়ন্ত্রণ করি, আমাদের আত্মা সেই দিনে শক্তিশালী হয়। বন্ধুগণ, একাদশী কেবল একটি ব্রত নয়, এটি জীবন দর্শনের এক অসাধারণ অনুশীলন। যে মানুষ একাদশী পালন করে, সে কেবল ঈশ্বর ভক্ত নয়, সে প্রকৃত নিজেকে জানার পথে এগিয়ে যায়। একাদশী করলে শরীর, মন ও আত্মা শুদ্ধ হয়, আর না করলে আমরা নিজেদেরই দুর্বল করে তুলি। তাই আজ থেকে প্রতিজ্ঞা করো, প্রতি একাদশীতে অন্তত ঈশ্বরের নাম স্মরণ করব, শরীরকে বিশ্রাম দেব, মনকে শান্ত করব। ভগবান বিষ্ণু যেন আমাদের সকলকে সেই শক্তি দেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।